গুড মর্নিং বন্ধুরা। তো সকালবেলা এখন বাজে সাড়ে দশটা, সাড়ে দশটা বলতে কি পৌনে এগারোটা বেজে যাচ্ছে আর কি। তো সেটাই, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আবারও তোমাদের পাশে চলে আস আসছি। তো সেটাই, তো সকালবেলা উঠে যা যা কাম করেছি সেগুলা ভিডিও আমি এক্সট্রা করে দিয়ে দিয়েছি। কারণ কি হয় জানো তো বন্ধুরা, না হলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়, সে মানে অনেকটাই বড় হয়ে যায় আর কি ভিডিওটা, কি বলছি অনেকটাই বড় হয়ে যায় ভিডিওটা। তার জন্য ভাবলাম কি সকালে যেগুলো মর্নিংয়ের কাজ সেগুলো আজকে তোমাদেরকে একটু শেয়ার করে দিই। তো সকালের মর্নিংয়ের কাজগুলো আমি এক্সট্রা করে ভিডিও করে নিয়েছি। না হলে কি হয় মানে যখন আমি এডিটিং করতে বসি মানে টাইমটা এত দেরি হয়ে যায়, কখনো পনেরো মিনিট বিশ মিনিট এরকম হয়ে যায়। তার জন্য ভাবছি এত বড় তো ভিডিও দিতে পারবো না, তো তার জন্য আমি আজকে মনে মনে ভাবলাম না সকালের কাজটা আমি এক্সট্রা করে করে দিই, তোমাদেরকে দেখিয়ে দিই। আর তারপরে কাজটা আমি মানে তারপরে যেটা আমার ঘরে রান্না বাড়া, ঘর মোছা, কাপড় ধোয়া থাকে সেটা এক্সট্রাভাবে করে দেবো। তো সেটাই তোমরা এক্সট্রা যেটা আমি দিয়েছি সেটা দেখে নিও। সকালের মর্নিংয়ে যে কাজটা আমি করি, সকালের যে রোজের কাজ আমার, সেগুলো দেখিয়ে নিয়েছি। তো চলো এখন আমি কি করব সেগুলো কাজ দেখিয়ে দিই তোমাদেরকে। এখন বলতে গেলে কি, এখন বলতে গেলে খালি আমার কাপড় ধোয়া আছে, আর ঘর মুছবো, স্নান করব, পূজা দেব আর রান্না করব, সেটাই আমার কাজ। তো চলো তোমাদেরকে একটু একটু করে শেয়ার করে নিই। যে কাপড় সব এখানে রেখে দিয়েছি, এই কাপড়গুলো ধুয়ে নেবো এখন। আর তোমাদের দাদা ভাই আমাদের পিছনে গাছটা থেকে লাউয়ের ডোগা কুমড়া ডোগা কেটেছিল, লাউয়ের ডোগা না কুমড়া ডোগা। আমি বলেছি না এগুলো খাওয়া যাবে না, এত শক্ত শক্ত, এই দেখো পুরা শক্ত এগুলা, এই দেখো ভেঙে ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে। তো সেগুলো বলছি, বলছে না না, আমি বলছি না এখন আমি ফেলে দেবো, এগুলো খাওয়া যাবে না। তারপর এই সোফা টোফা সব পরিষ্কার করে নিয়েছি। এখন এই ঝাড়ু রেখে দিয়েছি, আমি ঘরটা একটু ঝাড়ু ভালো করে পরিষ্কার করে নেবে করে নেবো আর কি, ঝাড়ু টাড়ু দিয়ে। আর এই রুমটাকে একটু ঘর ঝাড়ু টাড়ু দিয়ে নেবো, পরিষ্কার করে নেবো। আর সেদিকে রোজের মতনই ফুল টুকিয়ে নিয়েছি, ঠাকুরের বাসন টাসন মাজা হয়ে গিয়েছে, খালি এখন স্নান করে পূজাটা দিয়ে নিতে লাগবো। তো চলো বন্ধুরা, এই ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, এই ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে, ওই ঘরটাও ঝাড়ু দিয়ে হয়ে গিয়েছে, ঝাড়ু মানে ঝাড়ু ঝাপটা পরিষ্কার, যা যা মোছা ছিল সব মুছে নিয়েছে। আর এই যে কাপড়গুলা, তো তাহলে চলো কাপড়গুলো আগে ভিজিয়ে আসি, না হলে কি হয় কাপড়গুলো ভালো করে না ভিজালে নোংরা তো এত না, তো একটু ভিজিয়ে নিই, তারপরে ঘর মুছে নেব। তো চলো কাপড়গুলো ভিজিয়ে নিই। তো এদিকে কাপড়গুলোও ভিজিয়ে নিয়েছি, কাপড়গুলো একটু সার্ফ দিয়ে ভিজিয়ে দিলাম, তো ভিজুক অল্প সময়, তার মধ্যে আমি কাপ সে ঘরটা মুছে নিই। চলো ঘর মুছার লিগে আমি বালতিটা নিয়ে নিলাম।
তো শাকটা নিয়ে এসেছিলো কালকে, তো শাকটা আমি এখানে মানে সেগুলো যেগুলো শক্ত সাইড এগুলো এখানে রেখে দিয়েছি। আর এগুলো নুন দিয়ে একটু জলের মধ্যে আমি ভিজিয়ে রাখবো, তারপর আমি এটাকে ভালো করে ধুয়ে কেটে নেব। এদিকে দেখো মেঘলা মেঘলা একটু মানে ভাবটা আর কি দেখা যাচ্ছে আকাশের দিকে। যদি রোদ্দুরটা চলে যায় তবে এতগুলা কাপড় ধুয়ে মেলতে আমার অসুবিধা হয়ে যাবে। এতে কাপড়গুলো ধুয়ে সব মেলে নিয়েছি এই সাইডে, এই জায়গাটা পুরো জায়গা হয়নি, তার জন্য কী করলাম এই যে এখানে শাড়িটা এখানে মেলে দিয়েছি। তো বন্ধুরা এই যে স্নান টান করে চলে আসলাম আবারও তোমাদের পাশে। তো তোমরা তো দেখলেই সব কাজ কমপ্লিট করা হয়ে গিয়েছে, যা ঘর টর মোছার থেকে আরম্ভ করে তারপরে কাপড় ধোয়া সব কিছুই তোমাদেরকে শেয়ার করেছি, যা যা করেছি। কিন্তু এখন বেলা অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আর যে জাস্ট স্নান করে আসলাম, আর চুলও ভিজা, তো চুলটা খুলবো রান্না টান্না করে তারপরে ফ্যানের তলে বসবো যখন, তখনই চুলটা শুকিয়ে যাবে আমার। আর তো চলো তোমাদেরকে একটা কালকেও আমি তোমাদেরকে বলতে ভুলে গিয়েছি, আমি চশমাটা যে বানিয়েতে দিয়েছিলাম সেই চশমাটা আমি কালকেই নিয়ে এসেছিলাম বিকালে, কালকা বিকালবেলা গিয়ে নিয়ে আসছিলাম। তো সেই চশমাটা এখন তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি কীরকম ফ্রেম বানিয়েছি। তো এই যে চশমাটা আমার আগে ছিল রেড কালারের, এখন বানিয়েছি ব্ল্যাক কালারের। এই যে আমার চশমা অনেক পাওয়ারের তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার ব্লগ আগের থেকেই দেখো তারা জানবে আমার চোখের কি অবস্থা। তো সেই জন্য আমার চশমা অনেক পাওয়ারের হয়। তো সেটাই ফ্রেমটা ভেঙে গিয়েছিলো, তার জন্য আমি এই ফ্রেমটা বানিয়ে নিয়েছি। কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্ট করবে, তোমাদের কমেন্টের আমি আশায় বসে থাকি। চলো বন্ধুরা, সব কাজ টাজ কমপ্লিট, তোমাদেরকে সব দেখিয়েও নিয়েছি। তো চলো এখন পাকঘরে যেয়ে রান্না করে নিই। আর রান্না বলতে তোমাদেরকে আমি দেখিয়ে দিই, দেখিয়ে দিই বলে মেনু মেনু বলিয়ে দিই কি রান্না করবো। আজকে একদম সিম্পলভাবে রান্না করবো বন্ধুরা, আর মানে ইচ্ছা করছে না আর সারাদিনে কাজ করে করে। তো ভাবছি সকালবেলা মাছ নিয়েছিলাম এখান থেকে, তো মাছটা রান্না করে নেবো আলু দিয়ে, আর শাকটা শাক রান্না করবো, আর কিছু রান্না করব না। এটা দিয়ে দুপুরে রান্না করে নেব, আর রাত্রে যদি কিছু করতে হয় তো করে নেব। তো চলো সঙ্গে থাকো, আশা করি তোমাদের আজকে আমার ভিডিওটা দেখে খুব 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 ভালো লাগতেছে। তো এভাবে আমার পাশে থাকো, সঙ্গে থাকো, স্কিপ না করে আমার চ্যানেলটা দেখতে থাকো। তো চলো।
তো সেটাই বন্ধুরা, এই যে পাকঘরে চলে আসলাম, এসে যে বাটা মাছ নিয়েছি, তো বাটা মাছ ভেজে নিচ্ছি এখন আর কি, আলু দিয়ে বানাবো। আর এদিকে মশলা আমি সব রেডি করে নিয়েছি, যে আলু ভাজা হয়ে গিয়েছে। আর সাথে তোমাদেরকে বললাম না শাক বানাবো, তো সেটাই শাক বানিয়ে নিয়েছি। আর এদিকে আমার ভাত হয়ে গিয়েছে। তো সেটাই বন্ধুরা, তো আজকার বললামই তোমাদেরকে বেশি কিছু রান্না করব না, শাক আর ওই মাছই রান্না করব, আর কিচ্ছু রান্না করব না। বন্ধুরা এই যে আমার রান্না কমপ্লিট, তার সাথে আমি গ্যাস ট্যাস পুরো পরিষ্কার করে নিয়েছি। আর তোমাদেরকে দেখিয়েছিলাম শাক বানিয়েছি, আর এখানে যে বাটা মাছ দিয়ে মাছের ঝুর বানিয়েছি, আর সেটাই রান্না আজকে আমার। তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট করে নিয়েছি। জানো তো বন্ধুরা এখন বাজে পাঁচটা দশ, আর এইদিকে দেখো এই জানলা লাগিয়ে মানে জানলার পর্দাটা ফেলিয়ে সারা ঘর অন্ধকার করে একদম টানা একটা ঘুম দিয়েছিলাম। তো এখন ভাবলাম যে না পাঁচটা বেজে গিয়েছে, বাইরে থেকে কাপড়ও আনা হয়নি এখন পর্যন্ত, কাপড় নিয়ে আসতে হবে, কাপড় গুছাতে হবে, তো সেই সন্ধ্যাও লেগে যাবে। তো তার জন্য উঠে নিলাম ঝটপট করে। আর তো চলো কাপড়গুলো নিয়ে আসি বাইরের থেকে, কাপড়গুলো এনে ভাঁজ টাজ করে তারপরে সন্ধ্যাবাতি দিতে হবে। তো চলো সঙ্গে থাকো, কাপড়গুলো নিয়ে আসি। তো চলো বন্ধুরা এই যে কাপড়গুলো সব শুকিয়ে সব শুকিয়েছে বলছি, কয়েকটা শুকিয়েছে কয়েকটা শুকায়নি, তো সব এগুলো নিয়ে নিলাম। আর এখান এখন গিয়ে এক এক করে ভাঁজ করে নেব, আর যেগুলো শুকায়নি সেগুলো আমি উপরে দড়িতে বেঁধে দিব। তো বন্ধুরা সন্ধ্যাবাতি দিয়ে তারপরে একটুখানি ভিডিও করছিলাম, তাই জন্য একটু লিপস্টিক লাগিয়ে নিয়েছি। আর তো সেটাই ভিডিও করে একটু রেস্ট টেস্ট করে নিলাম আর কি, শুয়েছিলাম, কি করবো একা একা, টিভি দেখতেও ভালো লাগে না, আর তো মোবাইল আর কত কত দেখবো, মোবাইল দেখতে দেখতেও মানে চোখের অসুবিধা হয়ে যায়। তো এখন প্রায় রাত্র আটটা বেজে গিয়েছে, তো চাও পিপাসা পেয়ে গিয়েছে, তো ভাবলাম চা একটু বসিয়ে নিই। যে দেখো চা বসিয়ে নিয়েছি, এখানে এখানে চাটা বসিয়ে দিয়েছি খালি আমার জন্যই, কেন তোমাদের দাদা ভাই এখনও হাট বাজার থেকে আসেনি, ছেলেও আসেনি। সাথে নিয়ে নিয়েছি ভুজিয়া, আর তার সাথে নিয়ে নিয়েছি দুইটা বিস্কুট। তো সেটাই বন্ধুরা, সারাদিনের জন্য আমাকে একাই দেখবা আমার ভিডিওতে, তো সেটাই আর কি, আমি সারাদিন একাই থাকি। তোমরা যারা যারা আগের ভিডিও আমরা আমার দেখেছো তারা নিশ্চয়ই জানবে, আমার ছেলে চলে যায় সকালে দশটার দিকে কাজে, মানে অফিসে আর কি, ওই অ্যাকাউন্টেন্সের কাজ করে, তো ওখানে চলে যায়। আর তোমার দাদাভাই তো একদম অনেক সকালে চলে যায় বাইরে, মানে বাইরে বাইরে বাজার করে আর কি, হাট বাজার, তো তার জন্য অনেক সকালে চলে যায়। তো সারাদিন আমি একাই থাকি, রাত্রেও বলতে কি নয়টার সময় সবাই বাড়িতে ঘরে আসে, দাদা ভাইও আসে বাড়িতে, তোমাদের দাদা ভাই আটটা নয়টার দিকে চলে আসে। আর আমার ছেলেও যে এখন চলেই আসবে, কিন্তু না আমি চাটার মানে না খেয়ে থাকতে পারতাছি না, তার জন্য চাটা বানিয়ে নিচ্ছি। আমি আগে চাটা খেয়ে নিই, ওরা আসলে পরে আবার বানিয়ে দেব।
তো বন্ধুরা, এই যে কিচেন থেকে সকালবেলা আরম্ভ করি, আবার কিচেন থেকে আমি ভিডিওটা এন্ড করি। তো বেশিরভাগ এরকমই হয়, মানে বেশিরভাগ ভিডিও তোমরা দেখবা সকালবেলা আমি পাকঘর থেকে স্টার্ট করি ভিডিওটা, আর আমি পাকঘর থেকে মানে শেষ করি। তো সেটাই। তো আজকে আমি যা যা ভিডিও দেখে তোমাদেরকে দিয়েছি, তো আশা করি তোমাদের আজকে এই ভিডিওটা দেখে খুব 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 ভালো লাগবে। তো এভাবে তোমরা আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এখানেই, কালকে আবার নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আবার চলে আসবো তোমাদের পাশে। তো সেটাই আর কি। গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Bye bye.